আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আমি বিশ্বাস করি এই বিষয়টি প্রতিটি মুসলমানের জানা খুব দরকার। আমাদের দেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর এবং স্বাধীন বাংলাদেশে প্রধানত তিনটি দল রাষ্ট্রীয় ক্ষমতা ছিল। প্রথমে দেখেছি আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতা ছিলেন। দ্বিতীয়বার দেখেছি পর্যায়ক্রমে অনেকেই এসছেন, জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির জন্ম হলো। এরপর হোসেন মোহাম্মদ এরশাদ আসলেন ক্ষমতায়, তারপর জাতীয় পার্টি তৈরি হলো, আবারও আওয়ামী লীগ, বিএনপি। এভাবে তেপ্পান্নটা বছর আমাদের কেটে গেছে। আমরা আমাদের দেশের রাজনীতিতে মোটামুটি এদেশের যারা নাগরিক, যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে বা তিরিশ থেকে বিশের মধ্যে, তারা প্রত্যেকে আমাদের রাজনৈতিক নেতা বা দলের চরিত্র সম্পর্কে আমরা কম বেশি জানি। আমরা ইতিহাসের যে পাতাগুলো উল্টাই, সেখানে আমরা মুসলমানদের সাম্রাজ্য বলতে আমরা কি বুঝি? আমরা উমাইয়া শাসক বুঝি, বা তার আগে খোলাফায়ে রাশেদিনের সময়টা বুঝি, আব্বাসীয় সালতানাত বুঝি, ওসমানী সালতানাত বুঝি, এরকম অনেক ইতিহাস, সেটা মুঘল ইতিহাস বলেন, যে ইতিহাসই বলেন না কেন। আমরা নতুন একটা ঘটনা দেখলাম, বাংলাদেশের সবচেয়ে মেধাবীদের আখড়া বলা হয় যে জায়গাটা বা যে স্থানটা, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। গেল ষোলো বছরে এই বিশ্ববিদ্যালয়টা পৃথিবীর যে মেধাবীদের র্যাঙ্কিং বা বিদ্যালয়ের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের যে র্যাঙ্কিং, সেখানে অনেক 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 দূর পিছিয়ে গেছে। তো সেই বিশ্ববিদ্যালয় একজন নতুন উপাচার্য নিয়োগ দেওয়া হল, তিনি অধ্যাপক নিয়াজ আহমেদ খান। তাকে নিয়ে বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে বেশ জোরে সোরে আলোচনা হচ্ছে। আবার দেখলাম আওয়ামী লীগ থেকে ছুটে আসা বিএনপিতে থাকা এক তরুণ নেতা, তিনি ফেসবুক স্ট্যাটাসে তাকে নিয়ে কিছুটা নিরাশা বা হতাশার কথা বলেছেন। যদি স্মরণ করি বলি গোলাম মাওলা রনি, আমি এটার জন্য তাকে দোষারোপ করব না, এটি হলো তার ব্যক্তিগত মতামত। তিনি একজন ব্যক্তি, তার নিজস্ব মতামত থাকতে পারে, আমি তাকে কটাক্ষও করব না। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এমন একজন ভিসি আজকে আমি দেখলাম, যার একাডেমিক রেকর্ড, শিক্ষার রেকর্ড, ডক্টরেটের রেকর্ড, তার যত রকম শিক্ষার যতগুলো অর্জন, শ্রেষ্ঠত্বের অর্জন, পুরস্কারের অর্জন, এটা অন্যান্য শিক্ষকদের চেয়ে অনেক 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 উপরে।
যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন বা পড়েন বা শিক্ষকতার সাথে যারা জড়িত তারা কম বেশি তার সম্পর্কে জানেন। কিন্তু আজকে একটা দৃশ্য আমি দেখলাম যেটা আমাকে মুগ্ধ করেছে, যে কারণে আমি শুরুটা এভাবে দিয়ে শুরু করলাম আমার আজকের আলোচনাটা। কি সেটি জানেন? আজকে দেখলাম তিনি Dhaka University তে ছাত্রদের নামাজের মানে যে নামাজ পড়েছেন সেই নামাজে তিনি ইমামতি করেছেন। হাজারো ছাত্র তার পেছনে নামাজ পড়েছে। কি অদ্ভুত দৃশ্য! একটা মুসলিম দেশের উপাচার্য, যাকে আমরা ভিসি বলি, তিনি নামাজের ইমামতি করছে। ইমাম মানে কি জানেন তো? নেতা। দেখেন, উমাইয়া শাসকের যিনি প্রধান ছিলেন, যারা ধাপে ধাপে প্রধান ছিলেন, তারা কিন্তু নামাজের ইমামতি করতেন, খুতবা দিতেন। খোলাফায়ে রাশেদিন, আমাদের চার প্রধান সাহাবী, তারাও কিন্তু নামাজ পড়াতেন। তারা রাষ্ট্র পরিচালনা করতেন, নামাজও পড়াতেন। আব্বাসীয় সালতানাতের কথা বলি, একই, তারাও রাষ্ট্র পরিচালনা করতেন এবং নামাজের ইমামতি করার যোগ্যতা অর্জন করতেন, নামাজ পড়তেন। এভাবে সর্বশেষ মুসলিম সালতানাত, ওসমানী সালতানাতের কথা বলি, যেটাকে আমরা অটোম্যান বলি, সেখানেও আমরা একই দৃশ্য দেখেছি। আজকের প্রেক্ষাপটে দেখেন, তুরস্ক একটা কি বলবো ধর্ম নিরপেক্ষ দেশ, একশো বছর যেখানে মসজিদ, মাদ্রাসা, নামাজ মোটামুটি বলা যায় নিষিদ্ধের মতো বা নিষিদ্ধের কাতারে ছিল, সেই তুরস্কে যিনি বর্তমান রাষ্ট্রপ্রধান, প্রায় দু যুগ যিনি রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছেন, রজব তৈয়ব এরদোয়ান, তিনিও নামাজের ইমামতি করেন বিভিন্ন সময়। আমরা যদি ইরানের কথা বলি, ইরানের যিনি প্রেসিডেন্ট হন বা সর্বোচ্চ ধর্মীয় নেতা হন, তিনিও ইমামতি করেন কখনো কখনো নামাজের, রাষ্ট্রের সঙ্গে তিনি নামাজেরও নেতা হয়ে যান। সর্বশেষ দেখলাম গাজার অর্থাৎ হামাসের যিনি রাজনৈতিক উইংয়ের প্রধান মিস্টার ইসমাইল হানিয়ার ইরানে যে জানাজা হয়েছে সেই জানাজার নামাজ পড়িয়েছিলেন আয়াতুল্লাহ খামেনি। প্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে আজ প্রায় পনেরোশো বছর এই প্র্যাকটিস পৃথিবীতে চলে আসছে, কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশে আমরা এগুলো দেখিনি। আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে হতে পারতেন? একজন নজরুল ইসলাম হলেন না। আমাদের বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ পদে কারা বসেছিলেন গত ষোলো বছরে? গত ষোলো বছরে কারা সংখ্যালঘু ছিল, কারা সংখ্যাগরিষ্ঠ ছিল, কম বেশি আপনারা জানেন।
আজকে যখন অধ্যাপক নিয়াজ আহমেদ খান ছাত্রদের নামাজের জামাত, মানে ছাত্রদের নিয়ে ইমামতি করছেন নামাজের, আমার হৃদয়টা অনেক বড় হয়ে গেছে, আমার মাথাটা নিচু হয়ে গেছে বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে যে তোমরা কি দেখালে আমাদের এটা। আমি মনে করেছি এরা শাহবাগী ছেলে, এদের সাথে ওড়না ছাড়া মেয়েরা চলা চলাফেরা করে, এরা আন্দোলনে কি সব ড্রেস পরেছে। কিন্তু এগুলো দেখার পরও আমার মনে হয়েছিল, আমি যখন দেখেছি রোকেয়া হল থেকে একটা হিজাবি মেয়ে বেরিয়েছে, তার সঙ্গে একটা জিন্স গেঞ্জি পরা মেয়ে বেরিয়েছে একসাথে আন্দোলন করতে, তখন আমি বুঝেছিলাম এই রাষ্ট্র সঠিক পথে যাচ্ছে। পোশাক আপনার পছন্দ, ধর্ম আপনার পছন্দ, কারো উপরে কোনো বিষয় বিধি নিষেধ আমরা চাই না। আমার ধর্ম আমি পালন করব, আমার পছন্দের পোশাক আমি পরব। তবে পোশাকের ক্ষেত্রে আমি এটি বলবো, অবশ্যই সেটা রুচিশীল হতে হবে, যেটা কাউকে বা কোনো জাতিকে খারাপভাবে মানুষ ইঙ্গিত করতে না পারে। কিন্তু আজকে যে দৃশ্যটি দেখলাম, আমি বিশ্বাস করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সঠিক পথে যাচ্ছে, সঠিক নেতার হাতে পড়েছে। বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখেছি শিক্ষকরা যারা মাদ্রাসা থেকে পড়ে আসতেন তাদের মৌলবাদী বলতেন, তারা ভালো সাবজেক্ট পেলে তাদের দিতেন না। এমনও দেখেছি ভালো সাবজেক্ট পেয়েছে এবং কোনো ইউনিটে তারা ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তারপরও তাদেরকে ভালো সাবজেক্ট দিতেন না, তাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা বলে। আমি দেখেছি সালামকে পছন্দ করতেন। আমি দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআন তেলাওয়াত বন্ধ করা হয়েছে, পরবর্তী ছাত্ররা পাঁচ তারিখের পর, এই নতুন বাংলাদেশ সৃষ্টির পর সেই শিক্ষকের রুমে গিয়ে তার সামনে কোরআন তেলাওয়াত করে এসেছে ছেলেরা। ঢাকা বিশ্ববিদ্যালয় গত ষোলোটা বছর বামার রামদের অভয়ারণ্য ছিল, নাস্তিকদের একটা আস্ফালন দেখেছিলাম। সেই বিশ্ববিদ্যালয় একজন নিয়াজ আহমেদ খান পেয়েছে, যিনি কোনো রাজনৈতিক দলের না। আমি এখন ভয় পাচ্ছি, তিনি যেহেতু নামাজ পড়িয়েছেন, কেউ কেউ তাকে এখন জামাত শিবির বানিয়ে ফেলবে। এই দেশে নামাজের সাথে বা মুসলিম প্র্যাকটিক্যাল যারা, মানে প্র্যাকটিসিং মুসলিম যারা, তাদের সাথে জামাত শিবিরের সম্পর্কটা কি আমি বুঝি না। কিন্তু আওয়ামী লীগ এই প্র্যাকটিসটা গত ষোলো বছর ধরে করে আসছে। দাঁড়িয়ে রাখলেই জামাত শিবির। এখন তো হিন্দু মুসলিম সবাই দাঁড়িয়ে রাখে, এখন আর সুবিধা করতে পারে না। কেউ টাকনুর উপর প্যান্ট পরলে তাকে জামাত শিবির বলা হয়। আর টাকনুর উপর তো অনেকেই পড়ে, আওয়ামী লীগ বিএনপি বলে কোনো কথা আছে? টাকনুর উপর পড়া জায়েজ, টাকনুর নিচে পড়া হারাম। যারা এগুলো জানেন তারা পড়েন, কিন্তু মেনশন করা হয় জামাত শিবির। ইতিমধ্যে গোলাম মাওলা রনির পোস্টে আমি আহত হয়েছি, তার কাছ থেকে এরকম বিভ্রান্তিকর পোস্ট আমি আশা করিনি। তারপর আমি তার মতকে অশ্রদ্ধা করব না। তবে একটি কথা আমি বলবো আপনাদের, যে পৃথিবীতে এমন বহু ব্যক্তি আবির্ভাব হবে বা এমন অনেক ব্যক্তি পাবেন যারা আপনার বেশে আপনার মতোই কথা বলবে, কিন্তু দিন শেষে আপনাকে ধোকা দেবে। আমি আমার লাইভে অনেকবারই বলেছি, যখন জেরুজালেমে সালাউদ্দিন আইয়ুবী বসেছিলেন, যখন প্রতি মুহূর্তে ইহুদিদের সাথে একটা লড়াই চলছিল, তখন ইহুদিরা মুসলিম পণ্ডিত, স্কলার, আলেম সেজে মুসলমানদের মধ্যে চলে আসত। তাদের দায়িত্ব ছিল মুসলমানদের ধোকা দেয়া। একবার কোনো দুজন ব্যক্তি গোয়েন্দা, যারা সালাউদ্দিন আইয়ুবীর টিমে গোয়েন্দা কাজ করতেন, ইন্টেলিজেন্স ছিলেন, তারা এসে জানালেন যে কিছু আলেম এসছে যারা মুসলমানদেরকে জিহাদ থেকে সরিয়ে দিচ্ছে। মুসলমানদের বলছে জিহাদ ইসলামের ফরজ নয়, এটা মুসলমানদের একটা নিষিদ্ধ কাজ, হত্যা, খুন এগুলো নিষিদ্ধ। তখন সালাউদ্দিন আইয়ুবী তাদেরকে কোনো মন্তব্য না করে একদিন গোপনে ছদ্মবেশে চলে গেলেন মসজিদে। গিয়ে দেখলেন মিম্বারে দাঁড়িয়ে একজন চমৎকার কোরআন এবং হাদিস দিয়ে বক্তব্য রাখছেন এবং তিনি তাকে প্রশ্ন করলেন, সালাউদ্দিন আইয়ুবী তাকে প্রশ্ন করলেন এবং যখন দেখলেন তিনি মানুষকে জিহাদ থেকে বিমুখ করছে, বিভিন্ন সময় বক্তব্য উনি উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, তখন সালাউদ্দিন আইয়ুবী তাকে একটা প্রশ্ন করলেন। সালাউদ্দিন আইয়ুবী বুঝে ফেলেছেন তিনি মুসলিম নন, তিনি যে ইহুদিদের চর। তখন এক কোপে তার হাতের একটা আঙুল কেটে ফেলেছিলেন সালাউদ্দিন আইয়ুবী এবং পরবর্তী সকল ইহুদিদের শনাক্ত করে ধরে ফেলেছিলেন। এটা নিয়ে আমি লম্বা কথা বলেছি লাইভে, আর নতুন করে বললাম না। তার মানে মুসলমানদের মসজিদের মিম্বারে দাঁড়িয়ে ইহুদিরা বক্তব্য দিচ্ছিলেন। তো আমাদের চারপাশে এরকম অনেক লোক আসবেন যারা আমাদের মতো কথা বলবেন, প্রতি কথা ধর্ম নিয়ে কথা বলবেন, প্রতিটি আলোচনার মধ্যে ইসলাম প্রেম দেখাবেন। হয়তো দিন শেষে জানেন না, সেই আপনাকে বিভাজিত করার জন্য কোনো বীজ বা বিষ বপন করবে। সো মুসলমানদের কাজ প্রচুর পড়াশোনা করতে হবে, কারো কথা ঝাঁপিয়ে পড়া যাবে না। আমি সবচেয়ে বেশি খুশি আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের উপর, কারণ বয়স তাদের কম হলেও তারা আমাদের চেয়ে অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করেছে। তারা আমরা ষোলো বছর যা পারেনি তারা তা করে দেখিয়েছে। বিএনপি, জামাতের মতো বড় বড় শক্তিশালী দলগুলো শেখ হাসিনার একটা পশমও ছিঁড়তে পারে পেরেছে এই ছেলেরা। অতএব তাদের হাতে এই দেশ নিরাপদ থাকবে আমি বিশ্বাস করি। প্রিয় দর্শক, মুসলমানদের নেতা হওয়ার যোগ্যতা কার জানেন? যে মানুষকে সঠিক পথ ধরে এগিয়ে নিতে পারবে। আর সঠিক পথ ধরে কে এগিয়ে নিতে পারবে? যে মসজিদের ইমামতি করার ক্ষমতা রাখে। কারণ যিনি কোরআন হাদিস জানেন এবং একজন বড় আলেম, আলেম মানে কি যিনি জ্ঞানী, তিনি তো প্রকৃত মানুষকে সঠিক পথ দেখাতে পারেন। বিগত ষোলো বছর বা তেপ্পান্ন বছর আমাদের রাজনীতিবিদ কারা ছিলেন? কজন ঠিক মতো নামাজ পড়তেন? কজনের চরিত্র ভালো? কজনই হক পথে ছিলেন? কজনের আয় হালাল ছিল? বলেন তো। আমি আওয়ামী লীগ, বিএনপি সব আলাদা করে না ফেলে একসাথে করে বলব।
স্যান্ডেল পায়ে দিয়ে ঢাকায় এসে যিনি নেতা হয়েছেন, তিনি বাড়ি ফিরেছেন দশটা গাড়ির বহর নিয়ে। এক একটা গাড়ির দাম তিন থেকে পাঁচ কোটির উপরে। একজন অখ্যাত ব্যক্তি টকশো করতে নেতা হয়ে গিয়ে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আমাদের রাজনীতিবিদরা দেশে রাজনীতির নামে পকেট একটা ব্যাংক তৈরি করেন, অর্থাৎ লুটপাটের ব্যাংক, সন্তানদের বিদেশে রেখে পড়াশোনা করান, আর আমাদের মতো মামুলি ঘরের সন্তানদের রাজনীতিতে রেখে কোরবানি দিয়ে তারা ধনী হন। আমরা দেখেছি এদের টেলিফোন আলাপ, আমরা দেখেছি জাহাঙ্গীর কবির নানক কিংবা হারুনের টুনটুনির গল্প। খোঁজ নিয়ে দেখেন, প্রতিটি রাজনীতিবিদদের গোপন আস্তানায় হাত দিয়ে দেখেন, এদের অধিকাংশেরই চরিত্রের ঠিক নেই, আমল আখলাক তো নেই, এদের সন্তানদের চরিত্র ঠিক নেই, এদের স্ত্রীর চরিত্র ঠিক নেই। খোঁজ নিয়ে দেখেন, এরা যদি নেতা হয় এ রাষ্ট্র চালাবে কিভাবে, এ রাষ্ট্র সঠিক পথে যাবে কি করে? আমি বিশ্বাস করি আজকে ছাত্ররা যাকে ভিসি বানিয়েছে, অধ্যাপক নিয়াজ আহমেদ খান, এইরকম আরো ব্যক্তিরা যখন এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসবেন, এই রাষ্ট্র সঠিক পথে এগুবে। বাংলাদেশ পথ হারিয়ে ফেলেছিল, সেই বাংলাদেশ আবার সঠিক পথে এগুচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। তবে সাম্প্রতিক সময় অনেক রকম সন্দেহের কথা শোনা যাচ্ছে। আমি সেনা প্রধানকে উদ্দেশ্য করে বলব, আপনি আওয়ামী প্রেতাত্মাদের এখনো গুরুত্বপূর্ণ পদে বসে রেখেছেন, প্লিজ তাদের সরানোর ব্যবস্থা করেন। জাতি আপনাকে হিরো উপাধি দিয়েছে, আপনার কোনো ভুলে বা আপনার কোনো সন্দেহজনক আচরণে জাতি যেন আপনাকে বিশ্বাসঘাতক বলতে না পারে, সে দায়িত্বটা আপনার। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে আপনাদেরই আর্মি অফিসারদের অনেক বক্তব্য শুনতে পাচ্ছি। এক্স আর্মি অফিসাররা প্রবাস থেকে অনেক কথা বলছে, অনেক সন্দেহের কি বলবো, অনেক সন্দেহের কারণ তুলে দিচ্ছে। আমরা আওয়ামী লীগ আমলে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে যারা ছিলেন, হত্যা গুমের সাথে যারা জড়িত ছিলেন, সেই সব ব্যক্তিদের আর দেখতে চাই না। কেবল বরখাস্ত নয়, অবসর নয়, তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন। অনেককে দেখছি তারা এখনো বহাল তবিয়তে আছেন। আমরা বিশ্বাস করি ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক সেনা অফিসার, দেশপ্রেমিক সেনা প্রধান। এটি যেন সত্য হয়, এটি যেন মিথ্যে না হয়। জাতি আপনাকে ভালোবাসা দিয়ে মাথার উপরে বসিয়ে রেখেছে, আপনি মাথার মুকুট। যদি আপনি কোনো কারণে একটা ভুল করেন বা একটা বিশ্বাসঘাতকতার ঘটনা ঘটে, জাতি আপনাকে মীর জাফরের স্থানে বসিয়ে দেবে। আবারও বলি, আমার স্যালুট, আঠারো কোটি মানুষের স্যালুট আপনার জন্য। আবারও বলছি, আপনি সকল অনিয়মের বিরুদ্ধে দাঁড়ান। আপনি যত রকম ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর রয়েছে তাদের সরাতে ডক্টর ইউনূসকে সাহায্য করুন। আপনার কিছু পাওয়ার নেই। সেনা প্রধানের পর আপনি আর কি চান? কিন্তু আপনি মানুষের যে ভালোবাসা পেয়েছেন এটি কোনো একটি দলের জন্য হারিয়ে ফেলবেন না। অ্যাটলিস্ট এটা তো বুঝতে পেরেছেন শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দেশের মানুষ কি পরিমাণ ঘৃণা করে। মানুষের চোখে মুখে দেখেছেন যারা আন্দোলন করেছে প্রায় এক থেকে দেড় হাজার মানুষ পুলিশের সামনে বুক পেতে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা খুব কম ঘটে। আবারও বলছি, আপনার প্রতি আমাদের বিশ্বাস আছে, সেই বিশ্বাসটা যেন চিরস্থায়ী হয়। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।